সোমবার সন্ধ্যায় বীরভূমের সিউড়ির সোনাতর পাড়ার নিউ জেনারেশন ক্লাবের পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। আর এই ইফতার পার্টির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বীরভূম জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান, সিউড়ি পৌরসভার সভাপতি সহ আরও অন্যান্য অতিথিবর্গ। এই ইফতার পার্টি অনুষ্ঠানে উপস্থিত হয়ে কাজল শেখ জানান, সারাদিন রোজা রাখার পর আমাদের ধর্মগুরুদের নিয়ে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করে আমি নিজেকে সৌভাগ্য মনে করছি। এই ইফতার পার্টিতে আমন্ত্রণ জানানোর জন্য নিউ জেনারেশন ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানাই এবং তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এই নিউ জেনারেশন ক্লাবের কোন সময় কোন রকম সাহায্যের প্রয়োজন হলে পাশে থাকার আশ্বাস দেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
আজকে সিউড়ির নিউ জেনারেশন ক্লাবের উদ্যোগে একটা ইফতার পার্টি আয়োজন করা হয়েছিল এবং এই ইফতার পার্টিতে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল। সেই উদ্দেশ্যে এখানে এসেছিলাম। আমিও এসেছিলাম, আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের মাইনরিটির চেয়ারম্যানও ছিল, সিউড়ির যিনি পৌরসভার আমাদের সভাপতি তিনিও ছিলেন। সর্বোপরি এখানকার যারা পাঁচ ওয়াক্ত নামাজি এবং যারা রোজদার তারা সকলেই ছিল এবং আমরা ইফতার পার্টি করলাম।
সারাদিন রোজা রাখার পর সকলের সঙ্গে একটা রোজা ভাঙা এবং একটা ইফতার পার্টি, কেমন সেই।
দেখুন, এই মুহূর্ত বলে বহিঃপ্রকাশ করা যাবে না, বোঝানো যাবে না। এক অন্য অনুভূতি, একটা অন্য তৃপ্তি। বারো তেরো ঘন্টা উপবাস থাকার পরে আমার সহকর্মী, সহযোদ্ধা এবং যারা আমাদের ধর্মগুরু তাদের সকলকে নিয়ে একসঙ্গে যে ইফতারের যে প্রোগ্রাম যেখানেই হয় সেখানে যখন আমন্ত্রণ পাই, সেই আমন্ত্রণে গিয়ে সেই ইফতার পার্টিতে অংশগ্রহণ করাটা সত্যি মানে সৌভাগ্যের ব্যাপার। তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই ইয়াং জেনারেশন ক্লাবকে, তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এই ক্লাবের পক্ষ থেকে যদি কোনো সময় কোনো দিক দিয়ে কোনো সহযোগিতা প্রয়োজন বোধ করে, আমাকে যদি ক্লাব ডাকে, সবসময়ের জন্য ক্লাব পাশে থাকবো, এই অঙ্গীকার আপনাদের মাধ্যমে করছি।